ফ্রিতে blogger website থেকে ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য প্রথমে ব্লগার লিখে সার্চ দেওয়ার পর blogger.com create a unique and beautiful blog easily এখানে ক্লিক করতে হবে। তারপর দেখা যাবে যে আমরা হোম পেজে চলে আসবো blogger.com-এর। তো তখন ক্রিয়েট your blog ওখানে ক্লিক করার পরে আপনার হচ্ছে যদি কম্পিউটারে লগ ইন করা থাকে জিমেল তাহলে লাগবে না, না হলে এখানে জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। আপনি যখন জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে দিবেন তাতেই আপনার আইডি চলে আসবে, তখন আপনার এইভাবে blogger website তৈরি হয়ে যাবে। হ্যাঁ, যদি আপনার আগে থেকে কোনো ওয়েবসাইট তৈরি করা থাকে তাহলে আপনি ওখান থেকে নিউ blog থেকে তৈরি করতে পারবেন। আমার আগে থেকে তৈরি করা আছে, এই জন্য নিউ blog দিয়ে আমি দেখাই দিচ্ছি। তো নিউ ব্লগে যাওয়ার পরে দাঁড়ান আপনি দেখাই দিই। আচ্ছা, এনে নিউ ব্লগে থেকে কিভাবে যাবেন, নিউ ব্লগে যাওয়ার পরে এখানে প্রথমে টাইটেল দিবেন। টাইটেল মানে আপনার হচ্ছে ওয়েবসাইটে কোন নামটা আপনার শো করবে, হ্যাঁ, সেটা আপনি হচ্ছে এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে একটা নাম সিলেক্ট করি যে ফ্যাশন ওয়ার্ল্ড, ফ্যাশন ওয়ার্ল্ড দিলাম ধরুন। তো আমার এখানে দেওয়ার পরে যে ফ্যাশন ওয়ার্ল্ড দিয়ে এটা নেক্সট করে দিতে হবে। আর এখানে এই যে এটা হচ্ছে ইউআরএল your blog, তো এটাকে মূলত আমরা ডোমেইন বলি, বুঝেছেন? তো ডোমেইন নেম মানে প্রত্যেকটাই ইউনিক হয়, একটার সঙ্গে একটা মিলবে না, প্রত্যেকটা ডোমেইন নেম একটার সাথে একটা কখনোই মিলবে না। তো আপনি যখন এখানে দেওয়ার পর দেখবেন যে কি আছে, এটা কি আছে অ্যাভেলেবেল, এটা not available. তো আপনার যখন not available থাকবে তখন এটা মানে এর সঙ্গে এক্সটেনশন যোগ করবেন, মানে কোনো সংখ্যা বা মাঝখানে হাইফেন দিয়েও দেখতে পারেন যে সেটা আপনি নিচ্ছে কিনা, মানে আপনি যতক্ষণ না ট্রাই করবেন ততক্ষণ। তো এটা আসছে না, এই জন্য আমি এর সঙ্গে বিডি যুক্ত করে দিচ্ছি, দেখি এবার আসে কিনা, কারণ এটা সবসময় ইউনিক নেম হয়। হ্যাঁ, এবার হচ্ছে আমার এটা অ্যাভেলেবেল, এটা নিচ্ছে। তো এটাকে মূলত আমরা ডোমেইন বলা হয়। তো এবার সেভ করে দিলে আমার অ্যাকাউন্টটা মোটামুটি রেডি। এখন আমি এখান থেকে যদি, এখন আমার আগের অ্যাকাউন্ট ছিল অর্গানিক হেলথ কেয়ার, এখন আছে আমার ফ্যাশন ওয়ার্ল্ড। তো আমি যখন এখান থেকে ভিউ ব্লগে যাব, ভিউ ব্লগে যাওয়ার পরে তাহলে আমি দেখতে পারবো কি আমার এই যে যেটা তৈরি করলাম সেই ওয়েবসাইটটা এই যে এখানে দেখা যাবে। তো এখন এই ওয়েবসাইটটা আমরা কাস্টম ডিজাইন করব, এর জন্য আমরা ফ্রি টেমপ্লেট আছে, টেমপ্লেট দিয়ে সুন্দর করে ওয়েবসাইটটার ডিজাইন দিয়ে নতুন একটা লুক দেব। তো ধন্যবাদ সবাইকে, পরের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।